এইখানে দেখা যাচ্ছে ওই যে পুরীর মন্দির। এই পুরীর মন্দির মানুষের দ্বারা তৈরি করা সম্ভব নয়। বর্তমান কালে কাউকে যদি বলে যায় ওই রকম মন্দির তৈরি করো, মানুষের দ্বারা সম্ভব নয়, কেউ পারবে না। ওই রথটা হচ্ছে জগন্নাথের রথ, এই রথটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ, আর ওই রথটা হচ্ছে বলভদ্র প্রভুর রথ। অতএব এই তিনটে রথ, জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র, তিনটে রথ। এই রথ প্রতি বছর তৈরি করে, যারা তৈরি করছে তারা ভগবানের ভক্ত।
পৃথিবীর সবথেকে বড় রথ পুরীর জগন্নাথ দেবের রথ। আগামী 20 জুন 2023 বাংলা 4ই আষাঢ় পুরীধামে পৃথিবীর সবথেকে বড় রথ টানা হবে, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। আর তারই প্রস্তুতি কতটা হয়েছে সেটা দেখতে আমি আজ এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসে অন্তর্যামী। 20 জুন 2023 বাংলা 4ই আষাঢ় এই পুরীতে যে বিশ্ববিখ্যাত রথ, সেই রথ টানা হবে, আর তারই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। রথযাত্রা আসলে কি? রথযাত্রা হচ্ছে, রথযাত্রার ঠিক কিছুদিন আগে হয় জগন্নাথের স্নানযাত্রা। জগন্নাথের স্নানযাত্রায় বলা হয় 108 ঘোড়া ঠান্ডা জল দিয়ে জগন্নাথকে স্নান করানো হয়। আর সেই স্নান করানোর পর জগন্নাথ দেব জ্বরে কাবু হয়ে পড়ে। তারপর টানা 14 দিন রেস্ট নেন জগন্নাথ দেব এই মন্দিরে। 15 দিনের দিন জ্বর থেকে সেরে, জ্বর থেকে উঠে তিনি রওনা দেন মাসির বাড়ির উদ্দেশ্যে। তবে তিনি একা যান না, সঙ্গে যান দাদা বলরাম এবং বোন সুভদ্রা। আর এটাই হলো রথযাত্রা। 2023-এ যে রথযাত্রার প্রস্তুতি, তা কিন্তু বিগত অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু সেই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি পুরো জগন্নাথ দেব মন্দিরের ঠিক বাইরে, এবং কি যে জগন্নাথ দেবের যে স্নান যাত্রাটা হয়েছিল, যেই স্নান করে কিন্তু জগন্নাথ দেবের জ্বর এসেছিল। এখন জগন্নাথ দেব রেস্টে আছে 14 দিন, 14 দিন পর 15 দিনের দিন মাসিবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, আর সেটাই হবে রথযাত্রা। হয় জগন্নাথ দেবের যে স্নান যাত্রাটা হয়েছিল 108 ঘোড়া পবিত্র জল দিয়ে, সেটা ঠিক এই জায়গাটা হয়েছিল, একদম পুরো দর্শকদের একদম পুরো খোলা জায়গার মধ্যে হয়েছিল। আর এখন যারা মন্দিরে যাবে জগন্নাথ মন্দিরে, তারা কিন্তু জগন্নাথের মূর্তি দেখতে পাবে না, কারণ তিনি এখন আছে রেস্টে। আর জগন্নাথ মন্দিরে ঢুকতে হলে তোমাকে যেতে হবে এখানের এই লাইনটা দিয়ে, এই সাইড দিয়ে চলে যেতে হবে জগন্নাথ দেবের মন্দিরে।
যেখানে রথযাত্রার দিন যে রথগুলো রাখা হবে সেটা হলো এই জায়গাটা। এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে আর কি সুন্দরভাবে পিচ কেটে কেটে আর কি রাখা হচ্ছে। এই জায়গা পরপর তিনটি রথ দাঁড় করানো হবে। রথযাত্রার একদম প্রথমে যে রথটা থাকবে সেটা হলো দাদা বলরাম দেবের রথ, তারপরে থাকবে বোন সুভদ্রার রথ এবং সর্বশেষে যে রথটি থাকবে সেটা হলো প্রভু জগন্নাথ দেবের রথ। চলো তাহলে এইবার দেখি 2023-এ যে রথযাত্রার রথের যে প্রস্তুতি সেটা কতটা হয়েছে সেটা একটু দেখে আসি। রথযাত্রার প্রস্তুতি সেটা দেখতে হলে আমাকে কিছুটা আগে যেতে হবে। সামনে রথযাত্রার প্রস্তুতির যে কাজগুলো সেগুলো করা হচ্ছে, এখান থেকে দেখালে পরে দেখতে পাবে। যদিও অনেকটা দূর আছে, ওখানে দূরে দেখা যাচ্ছে পরপর তিনটে রথ আছে, ওইখানটাতেই সেই রথের প্রস্তুতিগুলো চলছে। আর সত্যি এত গরম, গরমের মধ্যে কিন্তু প্রতিনিয়ত এই ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো এসে রাস্তাগুলো ভিজিয়ে দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেই ভিজিয়ে দিয়ে গেছিলো, এখানে তাও কিছুটা জায়গা ভেজা আছে আর এদিকটা শুকিয়ে গেছে, পুরো রাস্তা কিছুক্ষণ আগে ভিজিয়ে দিয়ে গেছিলো। প্রচণ্ড এই গরমের মধ্যে একজন কিন্তু আমি দেখছি যে তোমাদের তো একটু দেখাচ্ছি যে এই গরমের মধ্যে কিভাবে উনি বাঁশি বাজিয়ে চলেছে একটানা। আমি অনেকক্ষণ ধরে ফলো করেছি যদিও, একটু দেখো। সত্যি আজকে টেম্পারেচার এখানে বর্তমানে আছে 42 ডিগ্রি টেম্পারেচার, তো গরমটা অনেক। এই গরমের মধ্যে যে উনি এত কষ্ট করে বাজাচ্ছে, তো যাই হোক কাগজ, তো যাই হোক আমার তরফ থেকে ছোট্ট গিফটটা ওনার জন্য।
Jai Jagannath, जय जय श्री राम, जय जगन्नाथ।
Jai Jagannath.
हे प्रभु जी, आपकी कृपा से मेरे को खीरा मिल रहा है। हे जगन्नाथ स्वामी जी, आपके गाना बजाने से मेरे को खीरा मिल रहा है। जय जय श्री राम, जय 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 जगन्नाथ।
এই যে হচ্ছে সেই রথগুলো, পরপর রথগুলো আছে। এদিক থেকে আছে প্রথমে জগন্নাথ দেব, মিডিলে হচ্ছে বোন সুভদ্রা এবং সামনে আছে দাদা বলরাম। যেহেতু দাদা বলরাম আগে যাবে তার জন্য তাকে আগেই রাখা হয়েছে, কিন্তু যখন রথগুলো তৈরি হয়ে যাবে তখন কিন্তু একদম পুরো রথগুলোকে মন্দিরের সামনে রাখা হবে, যেখানটা তোমাদের দেখালাম আর কি। প্রচুর মানুষ এই রথযাত্রার রথগুলো তৈরি করছে এবং কি এই রথের কাজ যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়ে গেছে, প্রায় 70% কাজ হয়েছে। এবং কি এই রথগুলো যে তৈরি করা হয় সম্পূর্ণটাই কাঠের উপর নির্ভর করে। এই রথে কিন্তু কোনো ব্রেক, কোনো গজ, ব্রেকের গজাল এসব কিচ্ছু ব্যবহার করা হয় না। যেসব গজাল এবং কি গজগুলো ব্যবহার করা হয় সেগুলো কাঠেরই তৈরি থাকে।
প্রতি বছর এই রথ বানাতে যত গাছ কাটা হয় তার থেকে দ্বিগুণেরও বেশি গাছ কিন্তু লাগানো হয়। আর এই রথ বানানোর জন্য কাজটা যে শুরু হয় একদম পুরো অক্ষয় তৃতীয়ার দিন থেকে কাজটা শুরু হয়ে যায়। এবং কি এই রথের মেলা হয়ে যাওয়ার পরে এই রথটাকে ভেঙে আবার যে জগন্নাথ দেবের যে ভোগ বানানো হয় সেই ভোগের কাজে লাগানো হয়। পরের বছর আবার নতুন করে গাছ কাটা হবে, আবার যত গাছ কাটা হবে তার আবার দ্বিগুণ গাছ লাগানো হবে এবং কি নতুন বছর আবার নতুন করে রথ তৈরি হয়ে যাবে। এইভাবেই এই জগন্নাথ পুরী ধামের রথ কিন্তু চলতে থাকবে সারা বছরের পর বছর ধরে। রথযাত্রার একদম প্রথম সারির প্রথম রথটা থাকে হলো দাদা বলরাম দেবের রথ, তারপরে থাকে মিডিলে বোন সুভদ্রার রথ, তারপরে সর্বশেষ যে রথটি যায় সেটা হলো প্রভু জগন্নাথ দেবের রথ। রথগুলো সম্পূর্ণভাবে বানানো হচ্ছে। এই রথটা হচ্ছে দাদা বলরাম দেবের রথ। এই রথটার মধ্যে যেসব কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি করা হয়েছে। এই রথটার মধ্যে আছে 14টি চাকা, আর এই রথটাও কিন্তু অনেকটা লম্বা।
রথযাত্রার একদম প্রথম সারির প্রথম রথটি হলো দাদা বলরাম দেবের রথ। এই রথের নাম হলো তালধ্বজ। রথের উচ্চতা 44 ফুট। এই রথে থাকে 14টি চাকা। দাদা বলরাম দেবের রথের রং হলো সবুজ ও লাল। এই রথের সামনে থাকে 4টি ঘোড়া, যাদের রং হলো কালো। এটির নাম রাখা হয়েছে তীব্র, ঘোর, দীর্ঘাশ্রম ও স্বর্ণলাভ।
মিডিলে যেই রথটা থাকে এই রথটা হচ্ছে বোন সুভদ্রার রথ। এই রথে থাকে 12টি চাকা, আর এই রথটা হলো সব থেকে ছোট হয় হাইটে।
মাঝখানে থাকে বোন সুভদ্রার রথ। সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। রথের উচ্চতা হলো 43 ফুট 3 ইঞ্চি। এতে থাকে 12টি চাকা। চাকার পরিধি হলো 6 ফুট 8 ইঞ্চি। বোন সুভদ্রার রথের রং হলো কালো এবং লাল। এই রথের সামনে থাকে আবার 4টি ঘোড়া। ঘোড়া চারটির রং হয় লাল, যাদের নাম রাখা হয়েছে রুচিকা, মচিকা, জিতা এবং অপরাজিতা।
সবার শেষে থাকে প্রভু জগন্নাথ দেবের রথ। তবে এই রথটা হলো সব থেকে বড় এবং কি এই রথে মোট টোটাল যে চাকা থাকে চাকার সংখ্যা হলো 16টি।
রথের সারিতে একদম শেষের রথটি থাকে প্রভু জগন্নাথ দেবের রথ। জগন্নাথের রথের নাম হলো নন্দী ঘোষ। এই রথের উচ্চতা হয় সবথেকে বেশি। রথের রং হয় হলুদ ও লাল এবং রথের চাকা থাকে 16টি। এই রথের সামনেও থাকে 4টি ঘোড়া। ঘোড়াটির রং হয় সাদা আর তাদের নাম হলো শঙ্খ, বলহাকা, শ্বেতা ও হরিদ্বস।
তো মোটামুটি কিন্তু এই বছরে 2023-এ যে রথযাত্রাটা হবে সেটা মোটামুটি 70 থেকে 80% তৈরি হয়ে গেছে। এখনও যদিও 10 দিন বাকি আছে, এই 10 দিনের মধ্যেও বাদবাকিটা তৈরি হয়ে যাবে। তো 10 দিন পর এখন যেহেতু জগন্নাথ দেব জ্বর এসেছে, বলা হয় যে এই যে স্নান যাত্রার পর যে 14টা দিন জগন্নাথ দেব জ্বরে থাকে, আর এই জ্বরে থাকার পর 15 দিনের দিন যখন জগন্নাথ দেব ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তখন এখান থেকে প্রভু জগন্নাথ দেবের রথ কিন্তু রওনা দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এই বছর 2023-এ মাসির বাড়িতে কতটা প্রস্তুতি হয়েছে, কতটা কি হয়েছে, চলো এবার একটু মাসির বাড়িটা একটু ঘুরে আসি। আর কি জগন্নাথ মন্দিরের আর কি গুন্ডিচা মাসির বাড়ি যেতে হলে আমাকে এখানে আর কি একটা বাস পাওয়া যায়, দেখি এখানে বাসটা যায় নাকি, আমি যতটা জানি এখন দেখি যায়নি কিনা। দাদা মাসির বাড়ি যাবে এটা? এ বালা মাসির বাড়ি কিতনা টাইম বাদ জায়গা? 10 মিনিট के बाद। 10 মিনিট কি আমরা এখন আর কি জগন্নাথ মন্দিরের কাছ থেকেই বাস পেয়ে গেছি আর কি মাসির বাড়ি যাবো বলে। তো এখান থেকে মাসির বাড়ির দূরত্ব হলো মাত্র 3 কিলোমিটার। তো জগন্নাথ দেবের যখন স্নান যাত্রা হয়, স্নান যাত্রার সাথে সাথে এখানে যেমন জগন্নাথ মন্দিরে ঢুকলে পরে আর জগন্নাথ দেবকে দর্শন করা যায় না, ওখানেও কিন্তু মাসির বাড়ির দরজাটা বন্ধ হয়ে যায়। তো তাও যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, যে বাইরে থেকে কি প্রিপারেশন হয় সেটা দেখানোর জন্য। এখান থেকে ডিস্টেন্স 3 কিলোমিটার আর ভাড়া নিয়েছে আমার 10 টাকা। তো তোমরাও যখন আসবে অবশ্যই মাসির বাড়িটা ঘুরে দেখবে। তো আমি এখন যাচ্ছি মাসির বাড়িতে, তোমাদের দেখাচ্ছি রাস্তায় যেতে যেতে যদি আশেপাশে কিছু দেখানো যায় তাহলে সেটাও অবশ্যই দেখাবো। আপনাকে দিতাম। তো আমি এখন মাসির বাড়ির আর কি গুন্ডিচা মাসির যে মাসির বাড়ি, সেই মাসির বাড়ি খুব কাছেই আছি। আর এখানে কি একটা বেশ বাদ্যযন্ত্রের কোনো একটা র্যালি হয়তো যাচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি র্যালিটা একটু দেখ। যদিও আমি জানি না র্যালিটা কিসের র্যালি, খুব আওয়াজ হচ্ছে আর কি র্যালিটার জন্য। আমি কিন্তু এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, এই ঠিক এইটা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো সেই জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথ দেব যখন রথযাত্রা করে এই 3 কিলোমিটার পথ অতিক্রম করে এই মাসির বাড়িতে আসবে, টানা এক সপ্তাহ থাকার পর সে কিন্তু আবার ফিরে যাবে জগন্নাথ মন্দিরের দিকে। আর তোমাদের একটু দেখাই এই মন্দিরটা, একটুখানি দেখে নাও।
এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো প্রভু জগন্নাথ দেবের মাসি বাড়ি। আর ঠিক মাসি বাড়ির থেকে এই যে অপোজিটে এখানে ঠিক দাগ টানা আছে, আমি দেখাচ্ছি সামনে গিয়ে। এই যে তিনটে জায়গা একদম পুরো ঘর করা আছে, এইখানেই কিন্তু যে রথগুলো এসে দাঁড়াবে, এখানে একটা রথ থাকবে, এই মিডিলে একটা রথ থাকবে, আর ওপাশে একটা রথ থাকবে। এখন যদিও এখানটায় গাড়ি আছে, কিন্তু এই যে রথের যে দিনগুলো এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় হবে। কারণ এই যে 3 কিলোমিটার রাস্তা, এই 3 কিলোমিটার রাস্তায় কিন্তু অন্য আর কিচ্ছু থাকবে না, শুধু লক্ষ লক্ষ মানুষ থাকবে। তো আমি তো আজকে দেখলাম জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের মন্দির দর্শন করলাম, রথযাত্রার প্রিপারেশান দেখলাম, এবং কি মাসিবাড়ি এসে মাসিবাড়ি ঘুরে গেলাম। তো তোমরা কবে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব শিগগিরই আসো, আর মাত্র 10 দিন বাকি। 10 দিন পরে কিন্তু এই বিশ্ববিখ্যাত পুরীর রথযাত্রা কিন্তু শুরু হয়ে যাবে। আমি চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সেই রথযাত্রারও যদি সম্ভব হয় তাহলে সেটাও দেখাবো। তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা কি দেখতে চাও কি তাও না। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। অনেক কষ্ট হয় এই ভিডিওগুলো বানাতে, খুব খুব গরমের মধ্যে কিন্তু এখানে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, যে রথযাত্রার প্রিপারেশন দেখাবো বলে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাকে যেতে হবে এখন রুমে, তো ভিডিওটা লং করছি না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় বাবা জগন্নাথ, জয় হিন্দ।